ভোট যে দিতে পারি না এর আগে, এখন তো ভোট দিব রে ভাই।
আমাদের কথা লেগে
সবাই ভোট না দিতে পারে, অর্ধেক তো দিব। আপনাদেরকে একটু দাওয়াত দিয়ে যাই। আমি ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আপনারা তো ধরেন আমাদের সবাই বাপ চাচার বয়সী ছেলেরা যেহেতু আগে আসছে, অন্তত দোয়া করবেন যে আমরা যেন চেষ্টা করতে পারি ভালো কিছু।
না না ভোটও দেবো ইনশাল্লাহ। আমি দশটা না পাঁচটা তো দিতে হবে, ভাগ করে দেবো, অসুবিধা
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আগা যান।
না, ভাগ করে দেবো।
আন্দোলনের সময় কি আমাকে দেখছিলেন আপনারা?
হ্যাঁ অবশ্যই দেখছি,
ওই যে ডিবিতে নিয়ে গেছিল ছয়জন।
ওটা আমরা সব দেখছি, অনেক কিছু করছি।
কেমন আছে?
এখন আমি একটু আসলে দেশের জন্য তো আমরা একটা চেষ্টা করছি, এখন একটু পঞ্চগড়ের জন্য চেষ্টা করতে চাই আর কি।
অবশ্যই
এই জন্যই নামছি মাঠে। পঞ্চগড় এক আসনে নওশাদ জমির ভাই করতেছে বিএনপির পক্ষ থেকে, আর আমি হচ্ছে আমাদের এগারো দলের যে জোট হইছে, জামাত, চরমোনাই, জাগপা, আমাদের NCP, এরপরে হচ্ছে খেলাফত মজলিস, এরকম এগারোটা দল মিলে জোট হইছে। ওই ওখান থেকে আমাকে দেয়া হয়েছে আর কি। আপনি যেটা বলছেন এটা যদি হয় আলহামদুলিল্লাহ, যে সবাই ভোট না দিতে পারে অর্ধেক তো দিব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
না অবশ্যই অবশ্যই।
আরে ভাই ভোট দিতে পারতেছি এইটাই তো মেন কথা,
আমাদের
এটাই,
ভোটই তো দিতে পারি নাই,
বাবাজি শুনেন,
এই যে ভাই একটা কথা বলছে,
বয়সী কথা না, ভোট যে দিতে পারি না এর আগে, এখন তো ভোট দিব রে ভাই।
আমাদের কথা লেগে বাবাজি
এটাই।
যেখানেই দেই না কেন ভোটটা তো দিতে পারি, এই অধিকারটা পাইছি আমরা তো এর এর আগে অধিকারই ছিল না।
NCP NCP জামাত বিএনপি আমরাই
ওইটার ওসিলা হলো না।
হ্যাঁ ওইটাই তো ভাই, আমরা তো অধিকারটাই হারিয়ে ফেলেছিলাম,
বুঝলেন?
এবং এ ভাই আপনাদের উপর দিয়ে বলেন, আপনাদের উপর দিয়ে কত নির্যাতন গেছে,
আমরা এই অধিকারটা পাই নাই।
অনেক
হ্যাঁ না, চার টেবিলও কথা বলতে পারি নাই।
ঠিক মতো কথাটা বলতে পারেন নাই, বাজারে একটা কথা বললে খোটা দিছে।
ওটা দিছে মানে কি সাত সাত এই অমুকে এইটা গালাগালি করছে বলে পুলিশ এসে তুলে নিয়ে যাইতো গা।
আমরা ইনশাল্লাহ শুনেন, আমাদের আমাদের NCP দল, জামাতের দল, বিএনপি দল, আমরা একটা ইনশাল্লাহ আমরা সিস্টেম
আমরা
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
করবো ইনশাল্লাহ।
কোনো এটা মানে কষ্ট নাই তো আমাদের মধ্যে, কোনো
ইনশাআল্লাহ।
আমাদের মন পরিষ্কার।
কোনো কোনো কোনোদিনই কষ্ট নাই
এই পরিবেশটা আজকে এখানে যে পরিবেশটা, এই পরিবেশটা বাংলাদেশে যেদিন তৈরি হবে ওই দিন বাংলাদেশের আগায় যাওয়া কেউ আটকাইতে পারবে না ইনশাআল্লাহ।
না ইনশাল্লাহ।
এটা তৈরি করতে হবে।